যাকাত থেকে মাফ পাওয়ার জন্য জনৈক ব্যক্তি তার সম্পদ, তার সমস্ত সম্পদের মালিক তার নাবালেক ছেলেকে বানিয়ে দিয়েছে। এভাবে নাবালেক সন্তানকে মালিক বানালে যাকাত মাফ হবে কি? জি না বোন, জি না ভাই, আপনার যেহেতু সে এখনও বাবা বেঁচে আছে, এমত অবস্থায় নাবালেক সন্তানকে সম্পদের মালিক বানানোর কারণে তার এই যাকাত থেকে তিনি মুক্তি পাবেন না। হ্যাঁ, সন্তান যদি বালেগ হয়ে থাকে তাহলে সন্তানের উপর তখন যাকাত চলে আসবে, কিন্তু সন্তান যেহেতু নাবালেগ, আবার বাবা যেহেতু জীবিত, অতএব সন্তানের সম্পদ সম্পদের সন্তানের নামে সম্পদ হলেও এই সম্পদ মূলত বাবার, সেই হিসাবে বাবার উপর যাকাত আসবেই, বাবা যাকাত থেকে মুক্তি পাবে না। অনেকে হঠকারিতা করে এই ধরনের আরও অনেক ধরনের তালবাহানা করেন, এই সমস্ত তালবাহানা খুবই অন্যায় কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত তালবাহানা থেকে হেফাজত করেন।